আসসালামু আলাইকুম, আদাব। পিনাকী আবার বিষ ছড়াচ্ছে সমাজে, আবার অশান্তি সৃষ্টির বিষ বাষ্প ছড়াচ্ছে সে। সে উস্কে দিচ্ছে বিভিন্ন জনকে, বিভিন্নভাবে প্যারিসে বসে সে দেশের মানুষকে উস্কাচ্ছে গত কয়েক বছর যাবত। আবারও কয়েকদিন ধরে আরও যেমন বঙ্গবন্ধু ভবন আক্রমণের আগে সে মানুষকে উস্কে দিয়েছে, আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়িতে আক্রমণের আগে মানুষকে উস্কে দিয়েছে। কয়েকদিন আগে সে পোস্ট দিয়ে শপথ নিয়েছে, বলেছে সে টুঙ্গিপাড়া গুড়িয়ে দেবে। এখন আবার স্বরাষ্ট্রমন্ত্রী উপদেষ্টা হওয়ার তাকে শখ হয়েছে, তা সে পোস্টে বলেছে সে যদি স্বরাষ্ট্র উপদেষ্টা হতো তাহলে কি হতো। শখ অনেক বেশি তার। আমি আগের পোস্টে কয়েকদিন আগে বলেছিলাম, এর কথাবার্তা আচরণ দেখে মনে হয় এ আসলে বাঙালি না। ইয়েস, ডেফিনেটলি খোঁজ নিয়ে জানা যাবে, এটা খোঁজ নিলেই বোঝা যেত আসলে সে হয়তো কোনো পাক সেনার বংশজাত বীজ থেকে জন্ম নিয়েছে। সে টুঙ্গিপাড়া গুড়িয়ে দেবে। আমি চ্যালেঞ্জ করছি পিনাকিকে, তোর বাপের ক্ষমতা থাকলে, যদি সাধ্য হয়, তোর মায়ের দুধের কসম দিচ্ছি, তোর যদি তুই কোনো বাপের জন্মা হয়ে থাকিস, হোক তোর বাপ পাকিস্তানি, আয় টুঙ্গিপাড়ায়। এটা ঢাকা না, টুঙ্গিপাড়া, বঙ্গবন্ধুর স্মৃতিসৌধ গুড়িয়ে দিবি, সমাধিস্থল গুড়িয়ে দিবি। এক বঙ্গবন্ধু ভবন ভাঙার পর দেখছিস না দেশের কি অবস্থা, চারদিকে কিভাবে, গাজীপুরে কি পরিণত হয়েছিল মনে নেই? ডেভিল হান্ট করে আওয়ামী লীগকে বঙ্গবন্ধু সৈনিকদের দমাতে পারবি? পারবি না। এইগুলো আওয়ামী লীগ বহু আগে দেখেছে, অনেক বছর দেখেছে, অনেকবার দেখেছে। আওয়ামী লীগকে শেষ করা যায় নাই।
তোর বাপেরও ক্ষমতা নেই। তুই আয়, তুই আয়, তুই পাঠা মানুষকে টুঙ্গিপাড়া, পারলে তুই আয়, চ্যালেঞ্জ দিচ্ছি তোরে। এইবার আস্ত ফিরে যেতে পারবি না তুই। তোরে তোর বাকি যে কাজটা আছে, তুই তো আসলে তোরে হিজড়া বানিয়ে দেওয়া হবে একেবারে, তোকে হিজড়া বানানো হবে। বলেছিলাম শফিকুল আলমকে যে ওর চামড়া ছিলে গাছের উল্টে লটকিয়ে চামড়া ছিলা হবে। তোকে বলছি, তোরও চামড়া তোলা হবে। শুধু চামড়া তোলা হবে না, তোর অন্ডকোষ থেতলে দেওয়া হবে। শুধু অন্ডকোষও থেতলে দেওয়া হবে না, তোর হিজড়া বানিয়ে ছাড়া হবে। তুই আয়, চ্যালেঞ্জ দিলাম পিনাকি, মানুষ হয়ে যা, মানুষ হবি না তুই, শুধরে ফেল নিজেকে। স্বরাষ্ট্র উপদেষ্টা হওয়ার শখ হয়েছে, প্যারিসে বসে বসে বাণী দিয়াস, বহু বাণী দেখেছি, তোরে আমরা ভালো করেই চিনি। তুই হচ্ছিস ইন্টারন্যাশনাল টেররিস্ট। তুই সমগ্র দেশে টেররিজম, সন্ত্রাসী কর্মকাণ্ডকে উৎসাহিত করিস। তুই টুঙ্গিপাড়ায় আসলে তোর লোকজন টুঙ্গিপাড়া গেলে একটু কয়টা যে ফিরে আসতে পারবে নিজেও জানিস না। টুঙ্গিপাড়া মানুষের ইতিহাসটা জেনে নিস। বঙ্গবন্ধুর পরিবারের বংশ পরিচয়টা জেনে নিস। ওরা লড়াই করে, যুদ্ধ করে এই দেশে টিকে আছে। সুতরাং ওইটা বঙ্গবন্ধুর জন্মস্থান, ওইখানে আর্মি নিয়ে গেলেও কিছু করতে পারবি না। ঘুরে আয়। টুঙ্গিপাড়ার মহিলারাই তোদের জন্য যথেষ্ট। চ্যালেঞ্জ দিলাম তোরে। আর তোর এই বাড়াবাড়ি, তোর নিয়ে কথা বলতে লজ্জা লাগে। তোর মতো জারজকে নিয়ে, বেজন্মাকে নিয়ে কথা বলতে লজ্জা লাগে। এত জারজ, এত বেজন্মা আমি দেখিনি জীবনে। পিনাকি, তুই যে কয়জনের পয়দা, তোর বাপ যে কয়জন সেটাই বলা মুশকিল।
সাবধান, সাধু সাবধান, দেশে বিশৃঙ্খলা উস্কে দেওয়ার চেষ্টা করিস না, পরিণতি ভালো হবে না, পরিণতি কোনো অবস্থায় ভালো হবে না।